ছিন্নমূল বণিক সমবায় সমিতির নবনির্বাচিত কমিটির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ। ছিন্নমূল বণিক সমবায় সমিতি লিমিটেড নবনির্বাচিত ব্যবস্থাপনা কমিটির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে বলে দাবি করেছেন বর্তমান নেতারা। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলন সাধারণ সম্পাদক হাফিজুর রহমান জানান, নিয়ম মেনে নির্বাচন সম্পন্ন হয়েছে, কিন্তু অর্থ আত্মসাৎ মামলায় জড়িত একটি প্রভাবশালী চক্র নির্বাচনে অংশ না নিয়ে পরে কমিটি বাতিলের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তিনি অভিযোগ করেন, আক্তার হোসেন দেওয়ান, মুক্তার হোসেন দেওয়ান, আব্দুল লতিফ দেওয়ান এবং বাতিলকৃত সদস্য আব্দুর রব প্রায় পনেরো থেকে বিশ কোটি টাকার অনিয়ম করেছেন। এ নিয়ে আদালতে মামলা তদন্ত চলছে। সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি আব্দুল মালেক মাদব্বর। এ সময় সহসভাপতি মোহাম্মদ ইসহাক জম্মাদার, কোষাধ্যক্ষ মোহাম্মদ দেলোয়ার হোসেন রনি, ব্যবস্থাপনা কমিটির সদস্য জাহাঙ্গীর হোসেন মোল্লা, আয়েশা বেগম সহ সাধারণ সদস্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। হাফিজুর রহমান জানান, বিগত আঠাশে এপ্রিল দুই হাজার বাইশ সালে ছয় সদস্য বিশিষ্ট ব্যবস্থাপনা কমিটির নির্বাচন অনুষ্ঠিত হয়। পরদিন উনত্রিশে এপ্রিল নির্বাচন কমিটির সভা প্রথম বসে। তবে সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশে এ কমিটির মেয়াদ শেষ হওয়ার পূর্বে নতুন নির্বাচন আয়োজন সম্ভব হয়নি। এই পরিস্থিতিতে সমিতির কার্যক্রম ব্যাহত হলে আদালতের নির্দেশনা অনুযায়ী উপসহকারী নিবন্ধক মোহাম্মদ আইন উদ্দিনকে সভাপতি করে ছয় সদস্য বিশিষ্ট অন্তর্বর্তীকালীন কমিটি গঠন করা হয়। তাদের দায়িত্ব ছিল একশো বিশ দিনের মধ্যে নির্বাচন সম্পন্ন করা। সমবায় সমিতি আইন ও বিধি অনুযায়ী পরবর্তী নির্বাচনের সব ধাপ নির্বাচন বিজ্ঞপ্তি জারি, বিশেষ সাধারণ সভা, ভোটার তালিকা প্রণয়ন, নির্বাচন কমিটি গঠন, মনোনয়নপত্র বিতরণ ও বাছাই নিয়ম মাফিক সম্পন্ন করা হয় বলে দাবি করেছেন হাফিজুর রহমান। তিনি অভিযোগ করেন, সমিতির অর্থ সম্পদ আত্মসাৎকারী কিছু প্রভাবশালী ব্যক্তি নির্বাচনে পরাজয়ের আশঙ্কায় অংশ না নিয়ে পরবর্তীতে সংবাদ সম্মেলন করে নির্বাচিত কমিটি বাতিলের অপপ্রচারে লিপ্ত হয়েছেন। তাদের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয় সংবাদ সম্মেলনে। হাফিজুর রহমান অভিযোগ করে বলেন, সমিতির নাম ভাঙিয়ে আক্তার হোসেন দেওয়ান, মুক্তার হোসেন দেওয়ান, আব্দুল লতিফ দেওয়ান এবং বাতিলকৃত সদস্য আব্দুর রব পনেরো থেকে বিশ কোটি টাকার অনিয়ম করেছেন। তাদের অনিয়ম এর অভিযোগ নিয়ে আদালত মামলা চলছে, যেখানে অনিয়ম প্রমাণিত এবং পৃথক তদন্ত কমিটি গঠন হয়েছে। এ সময় সমিতির নেতারা অভিযোগ করে বলেন, সমিতির সম্পদ আত্মসাৎকারী একটি চক্র সমিতির বিরুদ্ধে চক্রান্ত চালাচ্ছে। তারা দাবি করেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসর এবং বাংলাদেশের যুবলীগের সম্পাদক মইনুল হোসেন খান নিখিলের ঘনিষ্ঠ সহযোগী ও ছাত্র হত্যা মামলার আসামি আক্তার হোসেন দেওয়ান, মোক্তার হোসেন দেওয়ান, আব্দুল লতিফ দেওয়ান এবং বাতিলকৃত সদস্য আব্দুর রব দেওয়ান নির্বাচনে অংশ না নিয়ে নির্লিপ্ত থাকেন। নির্বাচনে অনিবার্যভাবে পরাজিত হবেন এই আশঙ্কায় তারা নির্বাচন এড়িয়ে যান। পরবর্তীতে সংবাদ সম্মেলনে করে নির্বাচিত কমিটি বাতিলের অপপ্রয়াস চালাচ্ছেন। সংবাদ সম্মেলনে এই ধরনের ষড়যন্ত্রের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়।
জন্যই তারা এই নির্বাচনটাকে অন্যদিকে ডিভাইডেড করে নিয়ে যাচ্ছেন। কেন দুর্নীতিটাকে ঢাকার জন্য, এমনকি তারা যে ছাত্র হত্যা মামলার আসামি এটা ঢাকার জন্য ডিভাইডেড করে। আপনারা জানেন বিগত আমলে ফ্যাসিস্ট হাসিনা সরকার একটা ছোট বিষয়কে ধামাচাপা দেওয়ার জন্য সামনে বড় একটা কিছু নিয়ে আসছেন, ঠিক সেই পন্থাই ইউজ করতেছেন এই আক্তার হোসেন দেওয়ান, মুক্তার হোসেন দেওয়ান। তাদের যে দুর্নীতি, এই পনেরো ষোলো বছরে যে দুর্নীতি করেছেন তৃণমূল বণিক সমবায় সমিতি থেকে, সেই দুর্নীতি ঢাকার জন্য, এমনকি তারা ছাত্র হত্যা মামলার আসামি, এই ছাত্র হত্যা মামলা থেকে বাঁচার জন্য তারা এটাকে ডিভাইডেড করে রাজনৈতিক পন্থা ইউজ করে তারা ডিভাইড ডিভাইডেড করে অন্য পন্থায় নিয়ে যেতে চাচ্ছেন। তারা বলতেছেন যে এখানে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তাদের মার্কেটে গিয়েছেন, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যাচার, বানোয়াট। কারণ তারা তাদের দুর্নীতি রাখার জন্য, তারা যখন দেখেছেন তাদের এত বড় দুর্নীতি তদন্ত চলমান, এই তদন্তকে চলমান অবস্থায় ব্যাঘাত ঘটানোর জন্য তারা এই পন্থা ইউজ করেছেন। তারা বিএনপির নাম এমনকি অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন জনের নাম এখানে উল্লেখ করেছেন। তারা এখানে কখনো আসেন নাই, তারা এই বিষয়ে জানেন না, কিন্তু তারা তাদের দুর্নীতি রাখার জন্য বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের যাদের নাম নিয়েছেন, সেই জন্য আপনাদের মাঝ থেকে দেশবাসীর কাছে আমি জানাইতে চাই, খুব শীঘ্রই আইন শৃঙ্খলা বাহিনী এটার ব্যবস্থা নেবে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাঝে আপনাদের থেকেও দেশবাসী জানতে পারবেন, এটা অবশ্যই আপনারা প্রচার করবেন, দেশবাসীকে জানাবেন। এই ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট মুক্তার হোসেন দেওয়ান, আক্তার হোসেন দেওয়ান গঙ্গের আওয়ামী লীগ আমল থেকে শুরু করে ফ্যাসিস্ট সরকারের আমল থেকে শুরু করে দুর্নীতি, যে দুর্নীতি করেছেন লতিফ দেওয়ান, তার চলমান, এই চলমানকে ব্যাহত করার জন্য তারা বিভিন্ন রাজনৈতিক পন্থা বিএনপির নাম ইউজ করে এটাকে অন্যদিকে ডাইভার্ট করতে চাচ্ছেন। আমি আপনাদের মাঝে আবারও বলছি, আপনারা এটা তুলে ধরবেন। এটা দেশবাসী জানে যে তারা মিথ্যাচার, তারা অপপ্রচার চালাচ্ছেন, তারা অপপ্রচার চালাচ্ছেন। তাদের যে দুর্নীতি, দুর্নীতির বেশ কিছু প্রুফ আপনাদের মাঝে দিয়েছি, কোন খাতে কত টাকা দুর্নীতি হয়েছে, এমনকি লতিফ দেওয়ান থেকে শুরু করে আব্দুর রব দেওয়ান, শাহজাহান দেওয়ান, আক্তার হোসেন দেওয়ান, মুক্তার হোসেন দেওয়ান গঙ্গের দুর্নীতির আখড়া।